বই পড়ে সিলেবাস শেষ করে ফেলছো, বাট সৃজনশীল একটাও পারো না, এটা কি তোমার অবস্থা? তাহলে আজকের ক্লাসটা তোমার জন্যই। আর ফার্স্টেই বলে রাখি, আমি কোনো পণ্ডিতের জন্য কিন্তু ক্লাস নিই না। যারা বা একটু কম বোঝো, দুর্বল, মানে বেশি বোঝো না, তাদের জন্যই ক্লাস নেই। এর জন্য তোমরা খাতা কলমটা নিয়ে আসো, তোমাদেরকে ভেঙে ভেঙে ধীরে ধীরে আজকের সৃজনশীলটা করাইয়ে দিব। আর রেগুলার যদি এরকম সৃজনশীল করতে পারো, তুমি 3 মাসের ভিতরে অনেক ভালো করবা। এই বিলিফটা তোমার মাথার ভিতরে সেট আপ করো, এরপর ক্লাস করাটা শুরু করো। দেখো আজকে আমরা এসএসসি সিলেবাসের ঢাকা বোর্ড 2023 সালে যে সৃজনশীলটা আসছিল এটা আমরা সলিউশন করব। দেখো ক নাম্বারে কি বলছে, সমাণু কাকে বলে? যে সকল যৌগের আণবিক সংকেত একই কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, তাদের পরস্পরের সমাণু বলে। বিষয়টা চলো আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝে ফেলি। দেখো এই যৌগটা হচ্ছে ইথানল, এই যৌগটা হচ্ছে ইথার। এখন এই দুইটা যৌগের আণবিক সংকেত হচ্ছে C2H6O। বিষয়টা একটু ভেঙে ভেঙে বুঝাই দিই। দেখো এখানে কার্বন কয়টা বলতো? দুইটা। এই যৌগে দেখো তো ইথানলে কার্বন কয়টা? দুইটা। বলতো হাইড্রোজেন কয়টা? ছয়টা। বলতো এখানে হাইড্রোজেন কয়টা? তিনটা, দুইটা, আর একটা কয়টা বলো? ছয়টা। একটা অক্সিজেন, একটা অক্সিজেন। তাহলে ইথানলের আণবিক সংকেত যে এটা তুমি বুঝছো। এখন আসো ইথার একটা বুঝি। দেখো কার্বন কয়টা? দুইটা। এই যে একটা দুইটা কার্বন, হাইড্রোজেন দেখো ছয়টা, এই যে তিনটা হাইড্রোজেন, তিনটা হাইড্রোজেন, ছয়টা হাইড্রোজেন বুঝে পাইছো? দেখো এই যে একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন। তাহলে দেখো ইথার হলো স্বাভাবিক অবস্থায় গ্যাসীয় পদার্থ আর ইথানল হলো তরল পদার্থ। তাহলে একই জিনিস থেকে তৈরি, কিন্তু দুইটার ধর্ম ভিন্ন না, গাঠনিক স্ট্রাকচার ভিন্ন না, এর জন্যই একটা অপরটার কি বলো সমাণু। চলো এবার খ নাম্বার করে ফেলি। খ নাম্বারে কি বলছে দেখো, ডিউটেরিয়াম হাইড্রোজেনের একটি আইসোটোপ ব্যাখ্যা করো। এখন ডিউটেরিয়াম তো আগে তোমার চিনতে হবে না কি বলো, না চিনলে তুমি পারবা? তাহলে লক্ষ্য করো এটা হচ্ছে হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, এটাও কি বলো হাইড্রোজেন। তো হাইড্রোজেনের জাস্ট এটার ভর হলো 1, এটার ভর 2, এটার ভর কি বলো 3। আর এটার পারমাণবিক সংখ্যা 1, এটার পারমাণবিক সংখ্যা 1, এটার পারমাণবিক সংখ্যা 1। কেন বলো তো? কারণ হাইড্রোজেন 1 নম্বর মৌল, পারমাণবিক সংখ্যা তো 1ই হবে নাকি বলো? তাহলে দেখো তিনটারই পা সমান, মানে পারমাণবিক সংখ্যা দেখো সমান, বাট দেখো ভর সংখ্যাগুলো ভিন্ন না। তাহলে আইসোটোপের সংজ্ঞায় কি বলছে, যে সকল মৌলের পারমাণবিক সংখ্যাগুলো সমান, মানে নিচের গুলা সমান, বাট উপরে ভর সংখ্যাগুলো ভিন্ন, তাদেরকে পরস্পর আইসোটোপ বলা হয়। তাহলে আইসোটোপের সংজ্ঞা অনুযায়ী আমরা এখানে দেখো হাইড্রোজেনের তিনটা আইসোটোপ আছে, এটার নাম হলো প্রোটিয়াম, এটার নাম ডিউটেরিয়াম, এটা হলো ট্রিটিয়াম। আর এই যে দ্বিতীয়টা যে ডিউটেরিয়াম, এটাকে এভাবেও প্রকাশ করা যায় 2 1। সুতরাং আমরা বলতে পারি ডিউটেরিয়াম হলো হাইড্রোজেনের একটা আইসোটোপ।
চলো my dear স্টুডেন্টরা, এখন আমরা গ নাম্বারের সলিউশন করব। কি বলছে দেখো, উদ্দীপকের উৎপাদটির, উৎপাদ কথাটা তুমি একটু মার্কিং করে রাখো। উৎপাদ মানে কি দেখো, ক্যালসিয়াম আর ক্লোরিন যখন বিক্রিয়া করবো তখন যে উৎপাদ তৈরি হবো তার শতকরা সংযুক্তি বের করতে হবো। তাহলে তুমি ফার্স্টে লিখে ফেলো ক্যালসিয়াম প্লাস কি বলো ক্লোরিনের সাথে রিয়াকশন করব। তাহলে ক্যালসিয়াম যদি ক্লোরিনের সাথে বিক্রিয়া করে উৎপন্ন হবো ক্যালসিয়াম ক্লোরাইড। এখন আসো এই ক্যালসিয়াম ক্লোরাইডের শতকরা সংযুক্তি আমাদের বের করতে হবে। তাহলে তুমি ফার্স্টে কি করবে, এই ক্যালসিয়াম ক্লোরাইডের আণবিক ভরটা বের করে ফেলো। বলো তো ক্যালসিয়ামের ভর কত? ক্যালসিয়ামের ভর হলো 40। এরপর প্লাস মেরে ফেলো, ক্লোরিনের ভর কত বলো 35.5, গুণ দিবা কত দিয়া বলো 2 দিয়া, তাহলে 40 প্লাস এটা কত হবো বলো, এটা হবো 71। তাহলে টোটাল ভর কত হইলো বলো? তাহলে 40 আমাকে 71 যোগ করলে কত হয় বলো 111। এটি হলো ক্যালসিয়াম ক্লোরাইডের ভর। এখন দেখো শতকরা সংযুক্তি কিভাবে করে বের করতে হয়। ফার্স্টে আমরা এই ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটা কি কি নিয়ে তৈরি এটা বোঝো। দেখো ক্যালসিয়াম ক্লোরাইড যৌগটা ক্যালসিয়াম আর ক্লোরিন নিয়ে তৈরি। তাহলে ক্যালসিয়ামের শতকরা সংযুক্তিটা কিভাবে বের করি দেখো, যে টোটাল যে আণবিক ভর পাইছো এটা নিচে লিখবা। এরপর ক্যালসিয়ামের ভর কত বলতো 40। দেখো সে ক্যালসিয়ামের পরমাণু কয়টা, এখানে কোনো কিছু নাই, তার মানে 1 দা গুণ দিতে পারো, গুণন হলো 100%। কি পার্সেন্ট? 100%। এটা যদি তুমি ক্যালকুলেটর নিয়ে সমাধান করো তাহলে কত আসে দেখো, সলিউশন করো তাহলে যে মান পাবা তা হলো 36.036%। তার মানে ক্যালসিয়ামের পরিমাণ হলো এটা। এখন আসো আমরা ক্লোরিনের শতকরা পরিমাণটা বের করে ফেলি। তাহলে বলো তো ক্লোরিন এই টোটাল ভর কত 111, ক্লোরিনের ভর কত বলো 35.5। এটাকে কত গুণ দিবা? 2 দা গুণ দিবা। কেন 2 দা গুণ করে দিবা? কারণ এই দেখো দুইটা পরমাণু আছে, যে জন্য 2 দা গুণ দিবা। এরপর কি বলো সূত্রের 100%। এটা যে সলিউশন করলে যে মান পাবা তা হলো 63.96%। এটাই হলো গ নাম্বার প্রশ্নের সলিউশন। তার মানে ক্যালসিয়াম হলো 36.036% আর ক্লোরিন হলো 63.96%। এটাই গ নাম্বারের সলিউশন। চলো ঘ নাম্বারের সলিউশন করে ফেলি। ঘ নাম্বারে কি বলছে দেখো, উদ্দীপকের বিক্রিয়ায় লিমিটিং বিক্রিয়ক কোনটি গাণিতিকভাবে মূল্যায়ন করো। দেখো উদ্দীপকের বিক্রিয়াটা হলো, দেখো এখানে ক্যালসিয়াম আর ক্লোরিনের কথা বলা আছে, তাহলে মূল বিক্রিয়াটা হবে দেখো ক্যালসিয়ামের সাথে ক্লোরিনের, কার বলো ক্যালসিয়ামের সাথে ক্লোরিনের মূল বিক্রিয়াটা হবে।
তাহলে যখন ক্যালসিয়ামের সাথে ক্লোরিন বিক্রিয়া করবে তখন কি উৎপন্ন হয়? দেখো ক্যালসিয়াম ক্লোরাইড। লিমিটিং বিক্রিয়কের কথা বললেই ফার্স্টে তোমার যে কাজটা করতে হবে তা হলো এই যে বিক্রিয়কগুলো আছে না, এগুলার জাস্ট ভরগুলা বের করতে হবে। তাহলে বলো তো ক্যালসিয়ামের ভর কত? ক্যালসিয়ামের ভর হলো 40, আর ক্লোরিনের ভর কত বলো? ক্লোরিনের ইন্ডিভিজুয়াল ভর হলো 35.5, আর যেহেতু দুই আছে এখানে দুইটা গুণ করো তাহলে কত হয় বলো? 71 হবে, 71। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, 71 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করে, কি করে বলো? বিক্রিয়া করে কত গ্রাম বলো? 40 গ্রাম ক্যালসিয়ামের সাথে। কত গ্রাম? 40 গ্রাম ক্যালসিয়ামের সাথে। এখন আসো বলো হচ্ছে 1 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবে কত গ্রামের সাথে? 40 ভাগ 71 গ্রাম ক্যালসিয়ামের সাথে, ক্যালসিয়ামের সাথে। তাহলে দেখো অঙ্কেরটাকে কি দেওয়া আছে, দেখো এখানে 20 গ্রাম ক্লোরিন দেওয়া আছে না, 20 গ্রাম ক্লোরিনের কথা বলা আছে না, তাহলে তুমি এই পজিশনে লিখে ফেলো 20 গ্রাম ক্লোরিন বিক্রিয়া করবো কত গ্রামের সাথে বলো? 40 গুণন 20 ভাগ কত বলো? 71 গ্রাম ক্যালসিয়ামের সাথে। তা দেখো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি মান পাই 11.26 গ্রাম ক্যালসিয়ামের সাথে বিক্রিয়া করব। তাহলে খেয়াল করে দেখো 20 গ্রাম ক্লোরিন গ্যাস 11.26 গ্রাম ক্যালসিয়ামকে কিন্তু ভেনিশ করে দিছে, মানে ফিনিশ করে দিছে। তাহলে বলো তো অবশিষ্ট ক্যালসিয়ামের পরিমাণ কত? দেখো ক্যালসিয়ামের পরিমাণ দেওয়া ছিল 15 গ্রাম, আর ব্যয় হয়েছে কত গ্রাম? 11.26 গ্রাম। তাহলে এখানে গ্রাম লিখে ফেলো। তাহলে এখানে বলো, এখন বলো এই দ্রবণে কত গ্রাম অবশিষ্ট আছে? 3.73 গ্রাম অবশিষ্ট আছে কে বলো? ক্যালসিয়াম। কে অবশিষ্ট আছে? ক্যালসিয়াম। আর তোমরা তো জানোই যে অবশিষ্ট থাকে না সেই কিন্তু লিমিটিং বিক্রিয়ক। তাহলে এখানে লিমিটিং বিক্রিয়ক কে বলো? আমরা বলতে পারি ক্লোরিন হলো লিমিটিং বিক্রিয়ক। ক্লোরিন কি বলো? লিমিটিং বিক্রিয়ক। যারা লিমিটিং বিক্রিয়কের ম্যাথগুলা ক্লিয়ারলি ভাবে বুঝতে চাও বা করতে চাও তারা এই ডায়লগটা একটু মাথায় রাখবা, তাহলে লিমিটিং বিক্রিয়কের অঙ্কগুলো সহজেই করতে পারবা। ডায়লগটা কি বলো? অবশিষ্ট থাকে না যা লিমিটিং বিক্রিয়ক তা। তাহলে অবশিষ্ট কে থাকে না বলো? এই বিক্রিয়ায় অবশিষ্ট থাকে না ক্লোরিন, এর জন্য ক্লোরিনটাই হলো লিমিটিং বিক্রিয়ক। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা।